হ্যাঁ, তার জন্যই তো প্রতিবেদনে আসছে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যাদের মন ভালো, তারা যৌতুক ছাড়াই বিয়া শাদী করে, তার জন্যই প্রতিবেদনে আসছে।
হুম
যদি কেউ বিয়া শাদী করে তার কাছে বিয়া শাদী বসবো, তার খেজমত করবো, ভালোবাসা চলবো, তার সব কথা শোনা চলবো।
হুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম ভালো।
ভালো আছেন না? নাম কি?
আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
সোনিয়া।
সোনিয়া।
হুম।
কে কে আছে সোনিয়ার পরিবারে?
হ্যাঁ,
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আছে আমার মা বাবা আছে, আমার ভাই বোন ছিল, সবার বিয়ে হয়ে গেছে। আমরা এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন,
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ নাই, ভাই বিয়ের সাথে করে ফ্যামিলির লগে যোগাযোগ রাখে নাই।
আলাদা থাকে।
হ্যাঁ
আচ্ছা, কই আছে কোথায় আছে তাও জানেন না?
হ্যাঁ, কই আছে কোথায় আছে যোগাযোগ রাখে নাই। আমরা ফোন দিলে ফোন ধরে না, কথাবার্তা বলে না।
আপনার বাবা নাই?
বাবা আছে, বাবা যুগালি কাম করে।
আচ্ছা, বোন দুজন, আপনি কি বড় না আরো একজন বড় আছে?
হ্যাঁ, আমার বোন বড়।
ওনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার হয় না?
অনেকেই বিয়ের কথা বলছে, আসলে যৌতুকের জন্য আমি নিজেই বসি নাই। আমাদের তো আর যৌতুক দেওয়ার সামর্থ্য নাই, তাই।
টাকা পয়সা চায়?
হ্যাঁ, টাকা পয়সা চা।
আচ্ছা, থাকেন কই আপনারা?
থাকি নবীনগর,
বাড়িঘর কোথায়?
বাড়ি ঘরই ওখানে নবীনগর।
নবীনগরেই, গ্রাম সাইডে না?
হুম হুম।
পড়াশোনা করছেন
পড়াশোনা করছিলাম সেভেন পর্যন্ত।
কতটুকু? ক্লাস সেভেন, তারপর বন্ধ।
হুম। তারপর বন্ধ, টাকার অভাবে পড়তে পারি নাই।
আচ্ছা, এখন কি করেন?
এখন কাজ করি, আমি টেলারের কাম জানি। টাকার জন্য একটা মেশিন কিনতে পারতেছি না, মানুষের বাসায় কাম করি।
টেলার্সে কাজ করেন? বাসায় কাজ করেন?
হুম।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, কেউ যদি পাশে দাঁড়ায় তার সাথে কথাবার্তা বলবো, তার কাছে বিয়ে শাদী বলবো।
আপনাদের গ্রামে আশেপাশে নাই এমন মানুষ?
অনেকেই আছে ভাই, অনেকেই আছে আর কি। এই যৌতুকের জন্য আমি নিজেই বিয়ে শাদী বসি না, অনেকেই বিয়ার কথা বলছে।
অনেক প্রবাসীরা না আছে সুন্দর মেয়ে পাইলে বিয়ে করে নিয়ে যায়, যৌতুক টুকটুক নেয় না। এই যে প্রতিবেদনে আসছেন, আপনার বাবা মা জানে?
হ্যাঁ, অবশ্যই জানে।
পরে কোনো সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না, আমি বাবা মারে বলেই আসছি।
কারণ ওনারা তো চেষ্টা করতে পারতেছে না যে বিয়ে শাদী দিব।
হ্যাঁ, তারা তো পারতাছে না, তার জন্য নিজেই আসছি প্রতিবেদনে।
আচ্ছা, মানে চাইলে আপনার মায়ের সাথে কথা বলতে পারবো যদি ফোন দেয় আর কি।
হ্যাঁ, আমার পাশে যদি কেউ দাঁড়ায়, সে আমার লগে সম্পর্ক রাখলে আমার ফ্যামিলির লগে সবার লগে কথা বলা দিব, সে যদি কথা বলতে।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা ফোনেই না?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
আপনি মোবাইল থেকে নিয়ে নেন, মুখস্থ না।
আচ্ছা, তো এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। ঠিক আছে, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না, আর কিছু বলবে?
অবশ্যই। না, আর কিছু বলার নেই।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।